আসসালামু আলাইকুম। যাদের হচ্ছে যে একটু হাই কোয়ালিটি মানের কাঠের চেয়ারের সাথে S.S এর কম্বিনেশন চেয়ার খুঁজতেছেন, তাদের জন্য এই চেয়ারগুলো আমরা নিয়ে আসছি। Furniture Shop BD থেকে আপনারা এই চেয়ারগুলো অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ S.S body. ভাই আমাদেরকে যদি একটু S.S টা চেক করে দেখাইতেন, এটা কি সম্পূর্ণ S.S নাকি নিকেল করা S.S?
জি ভাই অবশ্যই। জি ভাই আমাদের, জি ভাই এটা সম্পূর্ণ পুরো S.S।
একটু চেক করে দেখেন ম্যাগনেট দিয়ে,
আমরা যদি ম্যাগনেট দিয়ে একটু ট্রাই করে দেখি, দেখেন
এই যে চুম্বক দিয়ে চেক করে দেখাইতেছে, সম্পূর্ণ S.S body, কোনো জং মরিচা পড়ার চান্স নাই।
সম্পূর্ণ S.S।
এই ভাই কাঠটা কিসের? মেহগনি কাঠ।
জি ভাই এই কাঠটা হলো মেহগনি কাঠের, একদম সম্পূর্ণ মেহগনি কাঠ।
মেহগনি কাঠের সম্পূর্ণ বডিটা। যারা অর্ডার করবেন তারা এই যে নিচে দেওয়া বাটনে, শপ নাও বাটনে কিংবা অর্ডার নাও বাটনে ক্লিক করে এই চেয়ারগুলো অর্ডার করতে পারবেন। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির স্টক আছে, যাদের লাগবে তারা হচ্ছে যে আমাদের এই ওয়েবসাইটে ই করে ফর্মটা ফিল আপ করবেন। তাছাড়া আমাদের Whatsapp আছে, Whatsapp এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। বা আমাদের চেয়ারটা যদি একটু ব্যাক সাইডে একটু বসে দেখাইতেন
জি অবশ্যই। আমরা যদি ব্যাক সাইডটা দেখি এভাবে হেলান দিয়ে একদম সফটলি কুল, এবং আমরা যদি ব্যাক সাইডটা দেখাতে চাই,
একটু। চেয়ারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড চেয়ার লাগতেছে।
জি এটা সম্পূর্ণ S.S এর তৈরি এবং
গ্যাস লিফটটাও কিন্তু খুবই জোস, সব গ্যাস লিফট এবং হচ্ছে যে নিচের যে এইগুলো, এগুলো সম্পূর্ণ চায়না, ঠিক আছে।
জি একদম স্মুথ। জি।
যাদের লাগবে তাদের হচ্ছে যে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করবেন এই Furniture Shop BD থেকে। ধন্যবাদ।